সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে AIDSO'র পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তর অভিযান। মানিকতলায় প্রতীকী পথ অবরোধ। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানো, দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি, সকল শূন্যপদ শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ, 8027টি সরকারি স্কুল বন্ধের ষড়যন্ত্র বাতিল, একাদশ দ্বাদশে সেমিস্টার প্রথা বাতিল, স্নাতক স্তরে 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল, জেলার স্কুলগুলোতে এবং জেলার মধ্যে একমাত্র বিশ্ববিদ্যালয় মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর উন্নতি, শিক্ষাঙ্গনে ছাত্রী নিরাপত্তা নিশ্চিত করা সহ সরকারি শিক্ষা বাঁচানোর নানা দাবিতে পূর্ব মেদিনীপুর জেলার বিদ্যালয় পরিদর্শক দপ্তর অভিযান সফল করল ছাত্র সংগঠন AIDSO। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও হলদিয়া মহকুমার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র প্রতিনিধিরা নিজেদের শিক্ষার দাবিতে স্লোগান তোলে এবং জেলা সদর শহর তমলুকের হাসপাতাল মোড় থেকে প্রায় শুরু হয়ে প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রীদের প্রতিবাদী সুসজ্জিত মিছিল তমলুকের মানিকতলায় অবস্থিত জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরে পৌঁছয়। মানিকতলা মোড়ে ছাত্রছাত্রীদের নিয়ে 10 মিনিটের প্রতীকী অবরোধ কর্মসূচি সংগঠিত হয়। সেখান থেকে চার সদস্যের প্রতিনিধি দল বিদ্যালয় পরিদর্শকের সঙ্গে সঙ্গে দেখা করে এবং পূর্ব মেদিনীপুর জেলার ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা স্মারকলিপির মাধ্যমে তুলে ধরেন। কর্মসূচিতে উপস্থিত AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তনুশ্রী বেজ বলেন, সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে ছাত্র সংগঠন AIDSO'র পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে সারা রাজ্যব্যাপী প্রশাসনিক দপ্তর অচল করো কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে আজ পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে অবস্থিত জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তর অভিযান কর্মসূচি হয়। গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বিজ্ঞানভিত্তিক শিক্ষার দাবিতে এবং সরকারি শিক্ষা রক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন চলবে, যতদিন না দাবি আদায় হয়। দাবিগুলো না মানলে আমরা আরও বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তুলব। মিছিলে নেতৃত্ব দেন AIDSO'র পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য সুদর্শন মান্না, পূর্ব মেদিনীপুর জেলা সাংগঠনিক জেলার সম্পাদিকা নিরুপমা বক্সী, জেলা সভাপতি শুভজিৎ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
এই দাবিতে বিক্ষোভ চলছে। চলছে, চলবে। প্রতিবাদ চলছে। চলছে, চলবে।
স্বার্থ রক্ষার্থে AIDSO লড়ছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়া চলবে না। এই দাবিতে ডিআই অফিস অভিযানে দলে দলে যোগ দিন। AIDSO জিন্দাবাদ। আজকের ডিআই অফিস অভিযানে চলছে। প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। AIDSO জিন্দাবাদ। আরজিকর থেকে কসবা অবিলম্বে ছাত্রী ধর্ষণের বিচার দিতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে। এই জেলার শয়ে শয়ে স্কুল বন্ধ কেন? ডিআই, তুমি জবাব দাও। এই জবাব চাইতে আজকের ডিআই অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই দাবিতে আন্দোলন চলছে। এই জেলার শয়ে শয়ে স্কুল বন্ধ কেন? ডিআই, তুমি জবাব দাও। এই জবাব চাইতে আজকের ডিআই অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।